আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি আছি Abu Musa, আপনাদের সাথে দেখাতে লইছি। এটা হচ্ছে পাবনা জেলার আতাইকুলা থানার আতাইকুলা বাজারের অন্যতম একটা ব্রিজ। এটা কাজ চলছে, অল্প দিন, বেশি দিন হয়নি, তবে এটা অনেক জয় ঝামেলা এবং অনেক কষ্টের পর ইনশাল্লাহ এই পর্যন্ত দাঁড় করিয়েছি কাজ করে। কাজ ইনশাল্লাহ শেষের দিকে, এ দুই পাশে রাস্তার দুই পাশে কাজ চলছে। তারপরে হচ্ছে এ পাশে এখন গাড়ি যাবার উপযোগী হয়ে গেছে প্রায়। অ্যাপ্রোচের কাজ প্রায় শেষের দিকে, অ্যাপ্রোচের চলছে এবং এখানে রেলিং পোস্ট, রেলিং বার এবং সব কিছুই, হুইল গার্ড এবং স্ল্যাব, এগুলো কাজ সব কিছু শেষ হয়ে গেছে। এখন শুধু কার্পেটিংয়ের বাকি আছে। কার্পেটিংটা অল্প কিছুদিনের মধ্যেই হয়ে যাবে ইনশাল্লাহ। তো তারপরেও এখানে অনেক জয় ঝামেলা হয়েছে এবং এত জয় ঝামেলার মধ্যেও ইনশাল্লাহ কাজকে কমপ্লিট করা হয়েছে এ পর্যন্ত। তো যাই হোক, দেখাইছিলাম আপনাদেরকে আতাইকুলা বাজারের একটা অন্যতম ব্রিজকে। তো এই ব্রিজটা এই যে ময়লা রেখে দিয়েছে, অনেকগুলো ময়লা, এই ময়লাগুলো কোম্পানি রেখেছে কাজের স্বার্থে। তো এই ময়লাগুলো এখন ওনারা আস্তে আস্তে পরিষ্কার করছেন। তো ওনারা এইটা পরিষ্কার করে কার্পেটিংয়ের কাজ চালু করবে ইনশাল্লাহ, আশা করতেছি। আর হচ্ছে এটা হচ্ছে আতাইকুলা বাজারের পাশ। আতাইকুলা বাজারের পাশটা মোটামুটি ইনশাল্লাহ এই কার্পেটিং প্রায় শেষের দিকে, শুধু অ্যাপ্রোচের কাজ শেষের দিকে, কার্পেটিং কাজ চালু করবে দু একের মধ্যেই। তো এই যে এতগুলো ময়লা রয়েছে, এত ময়লা, এত রাবিশ, এগুলো সব এখান থেকে শিফট করে তারপরে আস্তে আস্তে এগুলা শেষ করবে আল্লাহ, আশা করতেছি। তারপরে হচ্ছে এখনও চলমান কাজ, কাজ রানিং হচ্ছে, মানুষজন চলাফেরা করতেছে এর উপর দিয়েই। তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে আতাইকুলা বাজারের পাশ, এই পাশটাও অ্যাপ্রোচের কাজ শুরু হয়েছে, অ্যাপ্রোচের কাজ প্রায় শেষ। এখন অ্যাপ্রোচের কাজ শেষেই এখানে কার্পেটিংয়ের কাজ ধরবে। তো দেখছিলেন আপনারা, এটা হচ্ছে পাবনা জেলার আতাইকুলা বাজারের একটা অন্যতম বিশাল ব্রিজ। তা শত কষ্টের মধ্যেও আর হচ্ছে শত ঝামেলার মধ্যেও ইনশাল্লাহ কাজকে কমপ্লিট করেছি। এখন আমাদের কাজ প্রায় শেষের দিকে, এখন আমরা হ্যান্ড ওভার দিয়ে এখান থেকে চলে যাব। তো এখন শুধু ফিনিশিংয়ের কাজটা বাকি রয়ে গেছে। এই ফিনিশিংয়ের কাজটা শেষ করলে পরেই আমাদের একদম কাম কাজ এখান কমপ্লিট। তো শুধু কার্পেটিংয়ের কাজটা রয়ে গেছে। এখনও অনেক ধরনের লোক অনেক কথা বলে এবং অনেক বিভিন্ন মানুষ এখানে আসে, এসে নান তান বা বিভিন্ন কথাবার্তা বলে। তো সেগুলোর দিকে কান না দিয়ে আমরা কাজ করেছি একশো একশো। আমাদের কাজ, হাতের কাজ খুবই সূক্ষ্ম এবং খুবই সুন্দর নিখুঁতভাবে করে থাকি আমরা। আমরা ব্রিজ, বিল্ডিং আর ইত্যাদি ইত্যাদি, অর্থাৎ এক কথায় সমস্ত কনস্ট্রাকশনের কাজ আমরা করে থাকি। তো আমাদের কাজকে খুবই প্রশংসাই করতে হবে। আমরা খারাপ কাজ করি না, খুব ভালো কাজ করি। যে এখানে অল্প কিছু ডালাইয়ের বাকি ছিল, তাই ডালাই করতে লইছি এখানে, তাই অল্প কিছু মাল হাতে মিলাচ্ছি। আর এখানে ওই যে শিফট করতেছে লোকজন, এই রাবিশগুলো এখান থেকে শিফট করে অন্য অন্য জায়গায় রাখবে। আর হচ্ছে ব্রিজটা একদম ফাঁকা করলেই তারপরে হচ্ছে কার্পেটিংয়ের কাজ চালু করবে। তো দর্শক দেখছিলেন আতাইকুলা ব্রিজ। ইনশাল্লাহ পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিও।